অনেক ব্র্যান্ডের, এগুলোর দামটা কীরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তো আপনারা অনেক প্রবাসী ভাই বোনেরা সৌদি আরবে যে বড় বড় যে ফার্মেসিগুলো থাকে, এগুলোতে যে ভালো যে ফেস ওয়াশগুলো থাকে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে আলদাওয়ান নাদি, তারপর আমার যে কোম্পানিটা আছে ফার্মেসি, এখান থেকে আপনাদেরকে অফারে যে ভালো ভালো যে ফেস ওয়াশগুলো থাকে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমি ভিডিওটা আপনারা দেখুন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে ফার্মেসিতে ভালো ভালো ফেস ওয়াশগুলোর দামটা কীরকম থাকে। তারপর আপনারা অনেকে বলতেছেন যে কম দামের ভিতরে, কম দামের ভিতরে যদি আপনারা যদি নিতে চান, এখানে দেখতে পাচ্ছেন কম দামের ভিতরে বিভিন্ন ধরনের কোম্পানি আছে। আমি সবগুলো আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো, দামটা কীরকম থাকে, অফার থাকলে কীরকম থাকে। আমি সামনে ইনশাল্লাহ আপনারা আরবিতে কীভাবে কথা বলবেন, যে স্কিন টাইপ, স্কিনের জন্য কীভাবে খুব সহজে আপনারা যে ভালো ফেসওয়াশ নেবেন অথবা যে নর্মাল যে কম দামের ভিতরে ফেসওয়াশগুলো নিতে পারবেন, যে বিস্তারিত আপনাদেরকে অফার থাকলে কীরকম এবং কী কী কোম্পানির পাবেন সব কিছু বিস্তারিত দেখাবো। চলুন আমি আপনাদেরকে যে ভালো ভালো ব্র্যান্ডেরগুলো দেখাবো, তারপর যেখানে দেখতে পাচ্ছেন কম দামের ভিতরে যেগুলো পাবেন সবগুলো আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। এখানে একটা কোম্পানি দেখতে পাচ্ছেন ওয়াইসি কোম্পানি, এটা এটার ভিতরে আপনারা স্ক্রাব পাবেন, তারপর ফেস ওয়াশও পাবেন। স্ক্রাবের দামগুলো পড়বে হলো সতেরো রিয়াল। তারপর হোয়াইটেনিং ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন, এটা লেমন এক্সপার্ট, এটা পড়বে হলো ষোলো রিয়াল। তারপর দেখতে পাচ্ছেন আরেকটা আছে whitening face wash milk expert, এটা দেখতে পাচ্ছেন এটাও ষোলো রিয়াল। তার একটা আরেকটা আছে দেখতে পাচ্ছেন হোয়াইটেনিং ফেস ওয়াশ, এটা দেখতে পাচ্ছেন এটা হলো সুসুম্বার। তারপর এটা দেখতে পাচ্ছেন এখানে আছে হলো এটা তেইশ রিয়াল। এগুলো পাবেন হলো ওয়াইসি কোম্পানির ভিতরে পেয়ে যাবেন আপনারা ষোলো রিয়াল, তেইশ রিয়াল এগুলা। তারপর আপনারা যদি নিতে চান এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু কোম্পানি, এখানে নিউট্রোজিনা কোম্পানি মাত্র তেইশ রিয়াল, মাত্র তেইশ রিয়াল, আগে ছিল পঁয়তাল্লিশ রিয়াল, এগুলো ডিসকাউন্টে থাকে। তারপর এটা আছে তেষট্টি রিয়াল দুইটা। তারপর এটা দেখতে পাচ্ছেন স্ক্রাব, এটা আছে দেখতে পাচ্ছেন দুইটা আছে ফিফটি ফোর রিয়াল, সাতাশ রিয়াল করে পড়বো একটা। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিভিয়ার ভিতরে দেখতে পাচ্ছেন ন্যাচারালগুলো, এটা দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস ওয়ান, মানে দুইটা নিলে আপনারা একটার পয়সা পাবেন বাইশ রিয়াল। দেখতে পাচ্ছেন এখানে পাবেন হলো বাইশ রিয়াল রোজ কেয়ার এটা, আর এটা ওয়ান প্লাস ওয়ান। তারপরে নিভিয়ার ভিতরে এটা দেখতে পাচ্ছেন নিউট্রোজিনা আর একটা ফ্রেশ ক্লিয়ার, এটা দুইটা পাবেন হলো সিক্সটি সিক্স রিয়াল, মানে তেত্রিশ রিয়াল করে পড়বে দুইটা। আর একটা আছে দেখতে পাচ্ছেন এটা হলো একটা নিলে তেত্রিশ রিয়াল পাবেন আপনারা। এখানে ফেস ওয়াশ, এটা এটা হলো স্ক্রাব। তারপরে এখানে একটা কোম্পানি ক্লিন অ্যান্ড ক্লিয়ার দেখতে পাচ্ছেন, এটা ফর্টি পার্সেন্ট অফ আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা ডিসকাউন্টের পরে আপনি বিশ বাইশ রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। তারপরে নিভিয়ার ভিতরে এগুলা দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস ওয়ান, এটা স্ক্রাব, এটা যে মুখের যে স্ক্রাবগুলো আছে এগুলা। তারপরে যে অনেকে বলতেছেন যে কোজোরেক্স একটা কোম্পানি, এটার ভিতরে আপনারা কোরিয়ান কোম্পানি, এটা made in Korea salicylic acid daily dental cleanser দেখতে পাচ্ছেন এটা।
এটা আপনারা পাবেন হলো, আমি দেখাতেছি একটু দামটা, এটা পাবেন হলো সেভেন্টি ওয়ান রিয়াল, কিন্তু ডিসকাউন্ট আসে, ডিসকাউন্ট আসলে ইনশাল্লাহ চল্লিশ রিয়াল পঁয়তাল্লিশ রিয়ালে পেয়ে যাবেন। তারপরে একই কোম্পানির ভিতরে এটা দেখতে পাচ্ছেন low pH good morning gel cleanser, এটা দেখতে পাচ্ছেন এখানে কি কি কাজ ইংলিশে সব কিছু লেখা আছে দেখতে পাচ্ছেন। এটা একটা ফেসওয়াশ, এটার দামটা আমি দেখাতেছি, এটা পড়বে হলো ফিফটি সেভেন রিয়াল, এটা দেখতে পাচ্ছেন সাতান্ন রিয়াল। তারপরে এখানে একটা আছে দেখতে পাচ্ছেন ক্লামিং ফোল ফোম ক্লিনজার, সরি এটাও কোজোরেক্স কোম্পানির ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটার দামটা স্যালিসিলিক অ্যাসিডের ভিতরে সেভেন্টি ওয়ান রিয়ালের ভিতরে পেয়ে যাবেন, এটা কোজোরেক্স কোম্পানির ভিতরে। তারপর আরও কোম্পানি আপনাদেরকে দেখাতেছি, হিমালয়ের ভিতরে ফেসওয়াশ অনেকে বলতেছেন দেখানোর জন্য, দেখতে পাচ্ছেন এটা স্ক্রাব আছে, তারপরে আছে ফেসওয়াশ, এগুলো সাতত্রিশ রিয়াল করে, কিন্তু ডিসকাউন্ট থাকলে মাঝে মধ্যে আপনারা ওয়ান প্লাস ওয়ান, তারপরে একটার ভিতরে ডিসকাউন্ট থাকলে আপনারা বিশ পঁচিশ তিরিশ রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। স্ক্রাব আছে, ফেসওয়াশ আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হাইড্রেশন দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যালোভেরার ভিতরে, পন্ডস কোম্পানির এটা নতুন আসছে। তারপরে হিমালয়ের ভিতরে অ্যালোভেরা আছে, তারপর লেমন আছে দেখতে পাচ্ছেন, অয়েল কন্ট্রোল, তারপর ময়শ্চারাইজিং অ্যালোভেরা দেখতে পাচ্ছেন, নর্মাল টু ড্রাই স্কিনটা, স্কিনটা আপনারা দেখে নেবেন আপনারা। সাতত্রিশ রিয়াল সাতত্রিশ রিয়াল ডিসকাউন্ট থাকলে ইনশাল্লাহ কমে পাবেন আপনারা হিমালয়ের ভিতরে। তারপরে এটা দেখতে পাচ্ছেন তেত্রিশ রিয়ালের ভিতরে আছে, অ্যালোভেরার ভিতরে লেমন ফেসওয়াশ দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আরও আছে হিমালয়ের ভিতরে দেখতে পাচ্ছেন চোরাল ফেস ওয়াশ, তারপরে জেন্টাল দেখতে পাচ্ছেন, এটাও অ্যাপ্রিকট ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন ব্রাইটিং এর জন্য, এগুলো সাতত্রিশ রিয়াল সাতত্রিশ রিয়াল সাতত্রিশ রিয়ালে পেয়ে যাবেন আপনারা হিমালয়ের ভিতরে, এগুলাই পাবেন। তারপর আপনারা আরও অন্যান্য কোম্পানি দেখাইতেছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন গার্নিয়ার ভিতরে ভিটামিন সি ফেস ওয়াশটা আছে, বড়টা আছে দেখতে পাচ্ছেন ফর্টি নাইন রিয়াল। তারপরে আছে হলো ছোটটা দেখতে পাচ্ছেন, এটা হলো ছাব্বিশ রিয়াল পঞ্চাশ আলালা। তারপরে আছে হলো স্ক্রাব, স্ক্রাবটা কত পাবেন আমি দেখাতেছি। স্ক্রাব এটা দেখতে পাচ্ছেন ভিটামিন সি, এটা পাবেন হলো দেখতে পাচ্ছেন আটত্রিশ রিয়াল। এগুলো হলো গার্নিয়ার ভিতরে। গার্নিয়ার ভিতরে আরও দেখতে পাচ্ছেন থ্রি ইন ওয়ান আছে, এখানে দেখতে পাচ্ছেন পিওর দেখতে পাচ্ছেন থ্রি ইন ওয়ানের ভিতরে পেয়ে যাবেন আপনারা এগুলা ফেস ওয়াশ। এগুলা একটা আছে কালো আর একটা আছে দেখতে পাচ্ছেন থ্রি ইন ওয়ান, এটা দেখতে পাচ্ছেন এখানে পাবেন হলো ফিফটি টু রিয়ালে, ফিফটি টু রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। তারপর আর একটা সস্তার ভিতরে ভালো একটা কোম্পানির ভিতরে আছে এটা, এটা মেড ইন স্পেনের কোম্পানি দেখতে পাচ্ছেন, পিওর বিউটি কোম্পানিটার নাম, থ্রি ইন ওয়ান আছে দেখতে পাচ্ছেন, ফর অয়েলি স্কিন দেখতে পাচ্ছেন, স্কিন টাইপটা নিচে লেখা আছে, এটা দেখতে পাচ্ছেন পিওর বিউটির কোম্পানির ভিতরে এগুলো বিয়াল্লিশ রিয়ালে। তারপর এটা আছে বড়টা চুচল্লিশ রিয়াল, এটা আছে বড়টা দেখতে পাচ্ছেন, স্কিন টাইপটা এখানে নিচে লেখা পাবেন আপনারা দেখতে পাচ্ছেন, স্কিন টাইপটা লেখা আছে দেখতে পাচ্ছেন, স্যালিসিলিক অ্যাসিডও আছে এটার ভিতরে, কম্বিনেশন স্কিন, তারপর অয়েলি স্কিন সব কিছু লেখা আছে। এটা হচ্ছে পাবেন হলো চুচল্লিশ চুচল্লিশ রিয়াল, ফর্টি ফোর রিয়াল। আপনারা যদি ডিসকাউন্টে নেন ইনশাল্লাহ কমে পাবেন আপনারা, বিশ রিয়াল পঁচিশ রিয়াল তিরিশ রিয়ালও পেয়ে যাবেন এইসব ডিসকাউন্টগুলো আসলে, ফার্মেসিতে আসলে ডিসকাউন্টে ইনশাল্লাহ কমে পাবেন। পিওর বিউটি এটা বিয়াল্লিশ রিয়াল দেখতে পাচ্ছেন, আগেরটা হলো বড়টা হলো চুচল্লিশ রিয়াল। এটা কোম্পানিটা ইনশাল্লাহ ভালো আছে, কোম্পানিটা মোটামুটি কম দামের ভিতরে, মেড ইন স্পেনের কোম্পানিটা দেখতে পাচ্ছেন, মেড ইন স্পেনের ভিতরে পেয়ে যাবেন। তারপর পন্ডসের ভিতরে পন্ডসের ভিতরে একটা ফেসওয়াশ আছে ছাব্বিশ রিয়ালে পেয়ে যাবেন আপনারা। তারপরে বিভিন্ন সাথে আরও কিছু কোম্পানির দেখতে পাচ্ছেন এখানে ফেসওয়াশ পাবেন কম দামের ভিতরে। এটা দেখতে পাচ্ছেন এটা হলো বত্রিশ রিয়াল। তারপরে অল ফ্রন্টসে সরি পন্ডসের কোম্পানির ভিতরে আরও কিছু দেখতে পাচ্ছেন এখানে ফেসওয়াশ। এখানে অনেকগুলো নতুন নতুন কোম্পানির ভিতরে দেখতে পাচ্ছেন অরেঞ্জ দেখতে পাচ্ছেন, অ্যালোভেরা, অরেঞ্জের অ্যালোভেরা, এগুলো সবগুলো হলো ফেসওয়াশ। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন এগুলো পাবেন হলো তেত্রিশ রিয়াল, তেত্রিশ রিয়াল, তেত্রিশ রিয়াল দেখতে পাচ্ছেন। এগুলো হলো পন্ডস কোম্পানির ভিতরে ফেসওয়াশ পেয়ে যাবেন। তারপরে একটা কোম্পানি দেখতে পাচ্ছেন পন্ডসের ভিতরে, এটা পাবেন হলো উনত্রিশ রিয়াল। এগুলো ইনশাল্লাহ ফার্মেসিতে পেয়ে যাবেন। তারপর ভালো ভালো কোম্পানির ভিতরে আপনারা সিরাবি, অনেকে বলতেছেন যে এটা দেখছেন স্কিন টাইপটা নর্মাল টু অয়েলি স্কিন দেখতে পাচ্ছেন, ছোটোটা আছে বড়টা আছে, আপনারা ছোটো নিতে পারেন। তারপর এটা আছে দেখতে পাচ্ছেন নর্মাল টু ড্রাই স্কিন, এটাও ছোটোটা পাবেন, তারপরে বড়টা পাবেন আপনারা। আমি দামটা একটু পরে দেখাতেছি। তারপরে সিরাবির ভিতরে এটা দেখতে পাচ্ছেন ব্লিমিশ কন্ট্রোল ক্লিনসার, তারপরে এসও স্মুথিং ক্লিনসার দেখতে পাচ্ছেন ড্রাই স্কিন, তারপর প্রন স্কিন, সব কিছু এখানে লেখা আছে। আপনারা স্কিন টাইপটা ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তারপর আমি একটু পরে দামটা দেখাতেছি, দামটা কীরকম, অফার থাকলে কীরকম এখানে দেখতে পাচ্ছেন। তারপর আরও আছে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো লোশন, তারপর এটা ক্লিনসার দেখতে পাচ্ছেন। এগুলা দামটা আমি দেখাতেছি অফারে কেমন থাকে সব কিছুই আপনারা নিচে দেখতে পাবেন যে অফার থাকলে কীরকম কম দামের ভিতরে পাবেন। দেখতে পাচ্ছেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকে কোনো মাসে, মাসে মাসে অফারগুলো চেঞ্জ হয়। এটা পঁচানব্বই রিয়াল বড়টা, একটার সাথে একটা নিলে একাত্তর রিয়াল দেখতে পাচ্ছেন মিডিয়ামটা। তারপর এখানে আসে লোশন। তারপরে আপনার এবিএন কোম্পানিটা, এটা অয়েলি স্কিনের জন্য ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন for oily blemish prone skin, এটা পাবেন হলো মাত্র উনানব্বই রিয়াল বড়টা, চারশো এম এল এর ভিতরে উনানব্বই রিয়ালের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তারপরে বিভিন্ন আরও কোম্পানি আছে, সিটাফিল কোম্পানি, এটা এটা অয়েলি স্কিনের জন্য আছে, তারপরে ড্রাই স্কিনের জন্য আছে, দুইটা দুই স্কিনের জন্য আছে, একশো তিন রিয়াল, একশো নয় রিয়াল, এটা মিডিয়াম সাইজ, এটা বড়টা একশো একষট্টি রিয়াল। তো এগুলো আপনারা অফারে নিলে দুইটাই পাবেন একশো একষট্টি রিয়াল, দুইটা পাবেন একশো নয় রিয়াল, দুইটা পাবেন একশো তিন রিয়াল। এগুলো অফার থাকলে আপনারা একটার সাথে একটা ফ্রি পেলে ইনশাল্লাহ কমে পাবেন। তা আশা করি আপনারা যদি আরও দেখতে চান দেখতে পাচ্ছেন আর একটা কোম্পানি এখানে, এটা হলো বায়োডার্মা কোম্পানি, অনেকে চিনেন অনেকে জানেন। বাহাত্তর রিয়াল ছোটোটা, আগে ছিল একটা আঠারো রিয়াল, একমাত্র বাহাত্তর রিয়াল। এগুলো প্রতি মাসে মাসে ডিসকাউন্ট থাকে, ফার্মেসি থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।